আজকে আমি রান্না করব ilish মাছ দিয়ে আলু, সিম আর বেগুন দিয়ে। তো সম্পূর্ণ রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাই রেসিপিতে। চুলা হারিয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে নেব। রাখা ilish মাছ, ilish মাছটাকে আমি হালকা একটু ভেজে নেব। এবার উল্টে পাল্টে দোনো সাইড ভেজে নেব। আমি ilish মাছগুলোকে জাস্ট একটু লাল কালার করে ভেজে নেব, এটাকে কড়া ভাজা করবো না। আপনারা চাইলে এটাকে কষিয়েও রান্না করতে পারেন মাছটাকে। তুলে নিই পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু লাল কালার করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা শেষে আমি এখানে পুড়ে যেন না যায় জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব মশলা, মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। যতটা সম্ভব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। বা ঢাকনা দিয়ে দিব। এভাবেই পানি ছাড়া সবজিটাকে আমি কষিয়ে নিব। সবজি কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি।
দিয়ে দিব কাঁচামরিচ। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবার আমি মাছগুলো দিয়ে দিই। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তরকারিটা হয়ে আসা পর্যন্ত।
একটা কালারই সুন্দর।
এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা।